আচ্ছা ভাই, কোন খাবার খাওয়ালে শীতকালেও তেলাপিয়া মাছের দ্রুত গ্রোথ হবে? দেখুন, শীতকালীন সময়ে আপনি তেলাপিয়া মাছের ভালো গ্রোথ চাইলে অবশ্যই অবশ্যই ভালো মানের পোনা মজুত করতে হবে এবং কি আপনার পুকুর ব্যবস্থাপনা ভালো হইতে হবে। এছাড়া কিন্তু আপনি শুধুমাত্র খাবার দিয়ে মাছের গ্রোথ নিয়ে আসবেন এটা আশা করা উচিত হবে না। তো শীতকালীন সময়ে পুকুরের পরিবেশ কিন্তু নষ্ট হইতে পারে। অন্যদিকে যেসব মাছ দ্রুত সময় রোগাক্রান্ত হয়, এইসব মাছ যদি আপনার পুকুরে ছাড়েন সেক্ষেত্রে কিন্তু বারংবার রোগে আক্রান্ত হতে পারে। তো আমি বলবো আপনাকে, যখন শীতকালীন সময়ে তেলাপিয়া চাষ করতেছেন, ভালো গ্রোথ পাইতে চাইলে অবশ্যই অবশ্যই আপনি ভাসমান খাবার দিবেন। ভাসমান খাবার সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের হলে হবে, এর বাইরে অন্য কোনো রিকোয়ারমেন্ট নাই। অর্থাৎ এমন না যে অমুক কোম্পানি খাবার না খাইলে আপনার মাছের রেজাল্ট আসবেই না। শীতকালীন সময় সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন আছে, এরকম একদম অরিজিনালি ভালো মানের প্রোটিন দেয় এরকম কোম্পানির ভাসমান খাবার দিলেই আপনার তেলাপিয়ার রেজাল্ট আসবে। যদি আপনার তেলাপিয়ার ভালো মানের হয়, অর্থাৎ পোনা যদি ভালো মানের হয়। আর যদি আপনার নার্সারি করা মাছ চাষে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে নার্সারি যদি সঠিকভাবে করে থাকেন এবং কি মাছের সাইজ যদি ছোটো বড় না হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি নার্সারি করে একই সাইজের মাছ যদি চাষে দিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। অর্থাৎ শীতকালীন সময় মাছের খাবার একটু কম খাইতে পারে, দিনে দুই বেলার জায়গায় এক বেলা খাবার খাইতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার মাছ যাতে নিয়মিত খাবার খায় এইদিকে খেয়াল রাখতে হবে। ভাসমান খাবার দিলে আপনি দেখতে পারবেন কতটুকু খাবার খাচ্ছে। যদি ডুবন্ত খাবার দিতেন তাহলে আপনার মাছ কতটুকু খাবার খেলে সেটা আপনি দেখতে পারলেন না। অন্যদিকে ডুবন্ত খাবারের প্রোটিনের মাত্রাটা একটু কম থাকে, এসব কারণে আমরা ভাসমান খাবার দিতে পারি। আশা করি শীতকালীন সময় আপনি ভাসমান খাবার দিবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।